এ মাসুম দাদা তো একটা বিড়ি দিয়া দা।
বেরিয়ে যাবা মাসুম।
এই এই এই, তুই কি বললি? তুই আমার কাছে বিড়ি চাস? তুই জানাস না এখন আমি বিড়ি খাই না? এই বেটা, তুই জানাস না এখন আমি বিড়ি খাই না? লাকির দাম এখন 12 টাকা বেটা। এই সেদিন শুনলাম লাকির দাম 10 টাকা, আজ বলে লাকির দাম 12 টাকা। আমি কেমনে বিড়ি খাবো? আমি কেমনে খাবো বিড়ি? দেখ তুই দেখ বাংলাদেশের অবস্থা। এই বাংলাদেশে বিড়ি করে একটু শান্তিতে বিড়ি খেতে পারবো না? বুঝলাম না, আমি বুঝলাম না, আমাকে একটু শান্তিতে বিড়ি খেতে পারবো না? বিড়ির দাম দিন দিন দেখছি এইভাবে আপ হচ্ছে। এই দেখলাম 10 টাকা, এখন লাকির দাম 12 টাকা। এ আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
আরে বাল দে তো বিড়ি, এত বাংলা সিনেমার ডায়লগ this না, দে বিড়ি দে।
না না না, আমি বিড়ি দিতে পারবো না। বিড়ি আমার কাছেই আছে, এই বিড়ি আমার কাছে আছে, কিন্তু আমি নিজেই বিড়ি খাই না। আমি শুধু এভাবে বিড়ির ঘ্রাণ নেই, কিন্তু আমি তোদেরকে বিড়ি দিতে পারবো না। না না না, লাকির দাম 12 টাকা, আমি কাউকে ভাই বিড়ি দিব না।
হঠাৎ তুই কেন বিড়ি খাস না?
কারণ খাইলেই তো ফুরাই যাবে। লাকির দাম 12 টাকা, খাইলেই আর 12 টাকা গোয়া মারা সারা।
তা শালা 12 টাকা লাগে করতেছে কি?
তোরা তোরা বিড়ি খোররা কেন এখনো আন্দোলনে নামিস না? আমি বুঝি না, তোরা কেন এখনো আন্দোলন নামিস না? তোরা সারা বাংলাদেশের বিড়ি খোররা, তোদের উচিত পুরো অঞ্চলে, বিভিন্ন অঞ্চলে মনে করে যে উপদেষ্টা বানিয়ে তোরা আন্দোলনে নেমে পড়া। সে কারণে যদি বিড়ির দামটা একটু কমে যায়।
ভাই ভাই তুই এনতে যা ভাই, বিড়ি ভুল হয়েছে ভাই, ভাই এনতে যা তুই, তুই এনতে যা।
আরে ভাই ভাই, তোরা তো বুঝতেছিস না ভাই, বিড়ির দাম বাড়াতে আমার মনে খুব কষ্ট। এই এই কি করলি তোরা? এ কি করলি? আমার লাকির প্যাকেটে 12 টাকা দামের দুইটা লাকি ছিল, তোরা এ কি করলি? আমার মার ডিম বেচা টাকা আমার বাবার পকেট থেকে আমি চুরি করেছিলাম, সেই টাকা দিয়ে আমি দুইটা লাকি কিনছিলাম, সেই লাকি তোরা নিয়ে চলে গেলি। মা মা, আমি তোমার ডিম বেচা টাকা আমি রাখতে পারলাম না মা, আমি রাখতে পারলাম না।